অন্য জানভের তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছিরত কর্ণ নাম যার অধিরত সুতপুত্র রাধা গর্ভজাতো সেই আমি কহমরে তুমি কে গো মাতো তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করায়ছি তোরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি লাজ তোরে দিতে আপনার পরিচয় আজ দেবী তব নত নেত্রকিরণ কিরণ সম্পাতে চিত্ত মোর সূর্য কর ঘাতে শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশিকর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা কহমুরে জন্ম মোর বাধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল দেব দিবাকর আগে যা হস্তা চলে সন্ধ্যার তিমির আশুক নিবিড় হয়ে বীর আমি তুমি কুন্তি অর্জুন জননী অর্জুন জননী বটে তাই মনে বনে দেশ করিও না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনানগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত তরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী স্নেহ খুধার সহস্র নাগিনী জাগায় জর জর বক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন অর্জুন জননী সে যাবে কৃপ আসি তোমার পিতার নাম শুধালেন হাসি কহিলেন রাজ জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার মুখে রহিল সেই লজ্জা ভাখানি দহিল যাহার বক্ষ অগ্নি সমতে যে কে সে ভাগিনী অর্জুন জননীষে যে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল ভিষে ধন্যতারে মোর দুই নেত্র হতে অশ্রু বাড়ির উদ্দেশে তোমারি শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে হেনকালে করি পথ রঙ্গমাঝে প্রবেশিলেন সুত অধিরথ আনন্দ তখন সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে সুত বৃদ্ধি প্রণমিলে পিতৃ সম্ভাষণে ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ যাবে সেই ক্ষণে পরম গৌরবে বীর বলি যে তোমার গণি আসিসিল আমি সেই অর্জুন জননী প্রণমী তোমারে আর যে রাজমাতা তুমি কেন হেথা কিনি এই যে রণভূমি আমি গুরু সেনাপতি ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার এসেছি তোমার কোথা লবে মরে তৃষিত বক্ষের মাঝে লব মাত্রে ক্রোড়ে পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি মোরে কোথা দিবে স্থান সর্ব উচ্চ ভাগে তোমারে বসাব মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মোড়ে পনে না হয় বিক্রয়ে বাহু বলে নাহি হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান ওরে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিল একদিন সেই অধিকারে আয় ফিরে সগো রবে আয় નિર્বিচারে সকল ভাতার মাঝে মাত্রঙ্কে মম লহু আপনার স্থান শুনি স্বপ্ন সম হে দেবী তোমার পানি। হেরো অন্ধকার ব্যাপী আছে লুপ্ত চারিধার লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্তৃত আলোয়ে চেতনা প্রত্যসে পুরাতন সত্য সম পানি স্পর্শিতেছে মম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি রাজমাতো ওই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকের রাখো ক্ষণ কাল শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি কত বার হেরেছি নিষিদ্ধ স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কোহেছি তারে ব্যথায় জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ অমনি মিলায় মূর্তি তৃষার তুত সুখ স্বপনের ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে তীরে হ্যাঁ দেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক এপারে অদূরে কৌরবের মুন্দুরায় লক্ষ অশ্বক্ষুরে খর শব্দ উঠিছে বাজিয়া কালি প্রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহ মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায় তবে চলে আয় বৎস তবে চলে আয় যাব মাতো চলে যাব কিছু শুধাবো না না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে যুদ্ধ ফেরি জয় শঙ্খ মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয় কোথা যাব লয়ে চলো ওই পরে দীপ মাতৃহারা মা পাইতে চিরদিন দিন হোথা ধ্রুবতারা চিররাত্রি রাত্রি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আর বার আমি পুত্র তব পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধ এ অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে দুহারে নিগুড় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিপার আকর্ষণে মাতো নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোরে সর্বাঙ্গে চক্ষু থাক থাক তবে কহিও না কেন তুমি তেজিলে আমারে বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃ স্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কহ আজি কেন ফিরাইতে ক্রোড়ে হে বৎসু ভৎস না তব শত বজ্র বিদীর্ণ করিয়া দিক হৃদয় মম খণ্ড করি ত্যাগ করেছিল সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্ত পুত্রহীন তবু হায় তোরই লাগি বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব আমি আছি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে ভৎসনার চেয়ে তেজে জালুক অনল পাপ দগ্ধ করে মরে করুক নির্মল মাত দেহ পদ ধুলি দেহ পদ ধুলি লহ তোরে তুলি সে সুখ আশায় পুত্র আসি নাই দাঁড়ে ফিরাতে এসেছি নিজ অধিকারে সুতপুত্র নহ তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসো চলি যে থা আছে তব পঞ্চভ্রাতা মাতো সুত আমি রাধা মোর মাতা তার চেয়ে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ঈর্ষা নাহি করিকারে রাজ্য আপনার বলে করি লহ হে বৎস উদ্ধার দুলাবেন ধবল বেজন যুধিষ্ঠি ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথী হবেন রথে ধৌম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র তুমি শত্রুজিৎ অখন্ড প্রতাপের সনে সিংহাসন যে ফিরালো মাতৃ স্নেহ পাস তাহারে দিতেছ মাত রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরায় দেওয়া তব সাধ্যাতীত মাতামোর ভ্রাতামোর মোর রাজকুল এই মুহূর্তেই মাত করেছ নির্মূল মোর জন্মক্ষণে সুত জননীরে ছলি আর যদি রাজ জননীরে মাতা বলি কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করে ধায় যদি রাজ সিংহাসনে তবে ধিক মরে বীর তুমি পুত্র মোর তুমি হায় ধর্ম এ কি সুকঠোর দণ্ড তব সেই দিন কে জানি তো হায় তাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বল বের কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসিয়া আনে একে অভিশাপ মা তো করিও না ভয় কহিলাম পাণ্ডবের হইবে বিজয় আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উত্তম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মরে করুণা আহ্বান জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমি রব নিষ্ফলের হতাশার দলে জন্মরাত্রে ফেলে গেছ মোড়ে ধরা তলে নামহীন গৃহহীন আজিও তেমনি আমারে নির্মম চিত্তে তেয়াগো জননী দীপ্তিহীন কীর্তিহীন পরাভবও পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে জয়লোভে যশলোভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ブハシトナヒホイイ